আজকে মা দুপুরে পালং পনির করবে, তার জন্য পালং পনিরের জন্য কি কি রেসিপি মানে কি কি নেওয়া হয়েছে আইটেম। এখানে আছে পনির ভাজা, ভাজা পনির, কাঁচা পনির নয়, পনির ভাজা। এখানে দই আছে, টক দই, এখানে লঙ্কা আছে, এখানে কাজু বাদাম আর মগজদানা বাটা, আর এই হচ্ছে মেন যেটা রেসিপি পালং, পালং বাটা, সাথে টমেটো বাটাটা, এখানে হচ্ছে ফোড়ন দেওয়ার জন্য, আর এটা হচ্ছে আদা জিরে কাঁচা লঙ্কা ধনে সব কিছু একসাথে বাটা। তো এই হচ্ছে আজকে পালং পনির জন্য রেসিপি, সব কিছু নেওয়া হয়েছে। তো চলো তোমাদের অবশ্যই পুরো রেসিপিটা দেখাবো। তো এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। তো আমাদের কিন্তু সাদা তেলে রান্না হয় না, আমাদের সবসময় সর্ষের তেলেই রান্না হয়। তোমাদের প্রত্যেকটা জিনিসই দেখাই। তো মা তেল দিয়ে দিয়েছে, এবার তেলটা একটু গরম হোক। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নের জন্য দিয়ে দেবো। এখানে শুকনো লঙ্কা দিয়েছে, এলাচ দিয়েছে, আর একটু জিরে দিয়ে দিয়েছে। জিরে নেই, জিরে বাটা করেছে। এবার দিয়ে দেবো জিরে বাটা, আদা বাটার পেস্টটা, জিরে বাটা, আদা বাটা, ধনে, কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো হচ্ছে টমেটোর পেস্টটা। টমেটোর পেস্টটা দিয়ে একটু নাড়িয়ে নেবো। ভেজে সব কিছু মশলা হচ্ছে রান্নার মধ্যে পিওর ভাজা ভাজা করতে হয়, একটু মশলা ভেজে নিতে হয়, তাহলেই হচ্ছে রান্নার টেস্ট হয়। এবার দেবো পালং বাটাটা, পালং বাটাটা এবার দিয়ে দেবো সাথে, দিয়ে তারপর আবার একটু ভেজে নেবো। দেখো পালংটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু হলদে হলদে রং চলে আসে পালংটা, যে সবুজ কালারটা সেটা একটু হলদে হলদে হয়ে যায়। এবার একটু লবণ দিয়ে দেবো। এখানে কোনো লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো হবে না, কারণ যেহেতু পালং পনির সবুজ কালার আসে তার জন্য লঙ্কার গুঁড়ো হলুদের গুঁড়ো দেওয়া যাবে না। দেখো পালংটা আর মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো হচ্ছে টক দই।
এই পালং পনির কিন্তু যেমন রাইসের সাথে খাওয়া যায়, সেরকম কিন্তু রুটি নান সবের সাথে খাওয়া যায়, দারুণ টেস্ট হয়। তো এবার দইয়ের মধ্যে বাটিটা একটু জল দিয়ে পুরোটা দিয়ে তারপর একটু অল্প আঁচে, মানে আঁচটা কমিয়ে দিয়ে যাতে দইটা না পুড়ে যায়, অল্প আঁচে একটু ভেজে নেবো, কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো কাজু বাটা আর মগজদানা বাটাটা। এইগুলো কিন্তু খাবারের একটা টেস্ট, কাজু বাটা মগজদানা বাটা এগুলো দিলে কিন্তু খাবারের একটা আলাদাই টেস্ট আসে। যে কোনো মানে একটু তরকারির সাথে যদি কাজু বাটা মগজদানা দিতে পারো বাটা, তাহলে দেখবে খাবারের কিন্তু একটা আলাদাই টেস্ট আসে। তো দেখো মশলাটা একদম মানে গ্রেভিটা অলরেডি কমপ্লিট। এবার অল্প সামান্য বাটা মশলার যে বাটির মধ্যে যেটা লেগেছিল ওর মধ্যে একটু জল মিশিয়ে জলটা দিয়ে দেবো, জাস্ট সামান্যতম জল দিয়ে দেবো একটু গ্রেভি হওয়ার জন্য। ব্যাস একটু ফুটে গেলেই তারপর কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে আর পনিরগুলো দিয়ে দেবো। একটু ফুটে যাক, দেখো গ্রেভিটা ফুটে গেছে। এইবার কিন্তু পনির ভাজাগুলো দিয়ে দেবো। এই পনির ভাজার কিন্তু একটা আলাদাই টেস্ট হয় কাঁচা পনির থেকে। তো আমি এর আগেও তোমাদের অনেকবার দেখিয়েছিলাম, আমার পনির ভাজা কিন্তু বেশি ভালো লাগে। এগুলো শুধু শুধুই খাওয়া যায়, যেমন ঠিক ভাজা ছানা ভাজা যেটা হয় সেরকম পনির ভাজাও লাগে। এই যে হয়ে গেছে পালং পনির, দেখো এবার লঙ্কাগুলো কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেবো। এবার সবশেষে দিয়ে দেবো, লাস্টে একেবারে নামানোর আগে দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। এখানে হচ্ছে পালং পনির কমপ্লিট। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, তোমরা একবার ট্রাই করে দেখো আর কমেন্ট সেকশনে বলো তোমরা পালং পনির খেয়েছো কিনা আর কেমন লাগে সেটাও জানিও কিন্তু।